আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক রিলেটেড গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মূলত ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের যে ট্যাবটা রয়েছে, মনিটাইজেশনের যে ট্যাবটা রয়েছে, এই মনিটাইজেশনের ট্যাব বিষয়ে তালা খোলা এবং তালা যে লক করা থাকে এই বিষয়টা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব যে তালা খোলা থাকলে কি হবে এবং তালা লাগানো থাকলে কি হবে, এই বিষয়টা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আমি এখন যে আইডিটির মধ্যে রয়েছি এই আইডিটির মধ্যে কিন্তু মনিটাইজেশন আসে নাই। তো এই আইডির মধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে নিচের দিকে একটু খেয়াল করে দেখেন এই দিকটাতে, এই যে দেখুন, এই যে মনিটাইজেশন ট্যাবগুলো, এই মনিটাইজেশনের ট্যাবগুলো কিন্তু তালা লাগানো রয়েছে। এই যে দেখুন, প্রত্যেকটার মধ্যে কিন্তু তালা লাগানো রয়েছে। তো আবার আমি আরেকটা কিন্তু আমি আপনাদেরকে আমার স্ক্রিনের মধ্যে আরেকটা দেখাচ্ছি, মানে আরেকটা কিন্তু মানে পেজ দেখাচ্ছি যেটার মধ্যে কিন্তু মনিটাইজেশন নাই এবং এটাতে কিন্তু তালা খোলা রয়েছে। মানে এই যে তালাগুলো দেখতে পাচ্ছেন, এই তালাগুলো কিন্তু খোলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি এখন যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু তালাগুলো লাগানো রয়েছে বা লক করা রয়েছে। তো এক্ষেত্রে তালা লাগানো থাকলে কি হবে, অথবা তালা যদি এখানে না থাকে, তালা চিহ্নটা যদি না থাকে তাহলে কি হবে, এটা দ্বারা কি বোঝাচ্ছে ফেসবুক, এই বিষয়টা আমি বলবো এখন। সেটা হচ্ছে বন্ধুরা দেখুন, এখানে উপরের দিকে একটু খেয়াল করে দেখবেন, এই যে এই দিকটাতে দেখবেন উপরের দিকে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখুন, এখানে দেখুন লেখা রয়েছে যে not yet eligible, ঠিক আছে। As you grow your audience you will unlock more ways to make money. এখানে কিন্তু লেখা রয়েছে ক্লিয়ারভাবে, আপনারা দেখতে পাচ্ছেন যে not yet eligible, মানে এখনো কিন্তু যোগ্যতা অর্জন করে নাই বা সক্ষমতা অর্জন করে নাই এই টুলসগুলো। তো এজন্য কিন্তু এটা not yet এলিজিবলের নিচে রয়েছে। এখানে স্টার যোগ্যতা অর্জন করেছে, স্টার উপরে রয়েছে your tools. আশা করি কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তো এই বিষয়টাতে একটা কন্টেন্ট একজন ইউটিউবার কিন্তু দেখেছি, সাইফুল নামে, উনি কিন্তু মানে মোটামুটি একজন বড় ইউটিউবার। উনি কিন্তু কিভাবে যে উনি এই বিষয়টা বললো যে এখানে তালা যদি না থাকে তাহলে আগস্ট মাসের মধ্যে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদি তালা এখানে লাগানো না থাকে। এবং যাদের তালা লাগানো নেই তারা যদি এক সপ্তাহ ঠিকভাবে কাজ করে তাহলে তারা মনিটাইজেশন দ্রুত পাওয়ার সম্ভাবনা রয়েছে। উনি কিন্তু এমন একটা কন্টেন্ট আমার চোখের সামনে পড়েছিল, তো যার কারণে কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে আসলে কথাটা সত্য কিনা। তো বন্ধুরা এখানে যদি তালা লাগানো থাকে অথবা তালা লাগানো না থাকে একই কিন্তু বিষয়, উনি যেটা বলেছে ওই তথ্যটা ভুল। তো একজন ইউটিউবার হিসেবে, একজন বড় ইউটিউবার হিসেবে আমাদেরকে কিন্তু অবশ্যই একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কিভাবে ভালো পরামর্শ দেওয়া যায়, সঠিক তথ্যটা দেওয়া যায়, এই দিকটাতে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে। তো আমি আপনাদেরকে এখানে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন এখানে ফেসবুকের যে টুলস রয়েছে, মনিটাইজেশনের যে টুলসগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু not yet এলিজিবলের নিচে রয়েছে। এখন এটা তালা লাগানো থাক অথবা তালা খোলা থাক, একই কিন্তু বিষয়। এটা আপডেটের কারণে, তাদের আপডেটের কারণে এখানে আপনারা খেয়াল করে দেখবেন ভালোভাবে, মানে এখানে দেখবেন যে আপডেটের কারণে কখনো কখনো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি দেখাই দিই, এই যে কন্টেন্ট মনিটাইজেশনের যে তালা লাগানো জায়গাটা, এই জায়গাটা দেখবেন কখনো কখনো আপডেটের কারণে তালা লাগানো দেখায় না, আবার কখনো কখনো আপডেটের কারণে তালা লাগানো দেখায়। এক্ষেত্রে তালা লাগানো থাকলেই যে আপনি মনিটাইজেশন পাবেন না কাজ করলে, বা এক মাসের মধ্যে পাবেন না, আগস্টের মধ্যে পাবেন না, এমন বলা যাবে না। আবার তালা না থাকলে আপনি আগস্টের মধ্যে পাবেন, অথবা হচ্ছে আপনি এক সপ্তাহ ভালোভাবে কাজ করলে মনিটাইজেশন পেয়ে যাবেন তালা লাগানো না থাকলে, এটা কিন্তু কোনো বিষয় না। এটা ফেসবুকের আপডেটের কারণে এই বিষয়গুলো কিন্তু কখনো দেখবেন তালা লাগানো দেখায়, কখনো দেখবেন তালা নাই, এমনটা কিন্তু দেখায় থাকে। তো অবশ্যই আপনাদের এই বিষয়টা মাথায় রাখবেন যে যদি আপনাদের তালা লাগানো থাকে এখানে, এরপরও আপনাদের ভাবার কোনো বিষয় নাই যে আপনি মনিটাইজেশন অতি দ্রুত পাবেন না, অথবা আপনার যদি তালাটা এখানে খোলা থাকে এক্ষেত্রেও আপনার ভাবার কোনো বিষয় নাই যে আপনি অতি দ্রুত এক সপ্তাহের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো যারা বড় বড় ইউটিউবার রয়েছে তাদের উদ্দেশ্যে আমার যেটা বলা থাকবে যে অবশ্যই ভেবেচিন্তে কথাগুলো বলতে হবে। একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আমাদের কাছ থেকে অনেক কিছু আশা করে, সেক্ষেত্রে আমাদের কিন্তু তাদেরকে সঠিক তথ্যটা দেওয়াটা কিন্তু আমাদের একান্ত দায়িত্ব। তো সুতরাং অবশ্যই ইংরেজির এই বিষয়গুলো, ইংরেজি যে ভাষাগুলো রয়েছে এগুলো আমাদের সঠিকভাবে বুঝতে হবে, সঠিকভাবে তাদের সামনে কিন্তু এক্সপ্লেন করতে হবে। তো আশা করি যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন ফেসবুকে তারা এই বিষয়টি বুঝতে পারতেছেন যে তালা লাগানো থাকলে অথবা এখানে তালা না থাকলেও আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনি কাজ করে যাবেন সঠিকভাবে, ইউটিউবে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করে যাবেন, যে কোনো মুহূর্তে কিন্তু আপনার কিন্তু মনিটাইজেশনটা কিন্তু অন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।